আমরা ঝাউডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ে যাওয়ার জন্য যথারীতিভাবে রেডি হচ্ছি। দেখো আমরা এখন নৌকায় করে ঘাট পার হতে হবে। আমরা এখন নৌকাতে আছি। এটা হচ্ছে ঝাউডাঙ্গা ঘাট। আমাদের গঙ্গা নদী পার হয়ে ওই পারে যেতে হবে। আমরা এখন আছি পাটুলি এপারে, ওই পারে ঝাউডাঙ্গা, গঙ্গাপুর হয়ে ঝাউডাঙ্গা যেতে হবে। তো আমরা যাব। এই যে সেই গঙ্গা, কত সুন্দর দৃশ্য, মনোরম দৃশ্য দেখো। গঙ্গার জল কত সুন্দর পরিষ্কার। গঙ্গার জল ঘোলা থাকে এই সময়টা খুব পরিষ্কার। এই সেই প্রাথমিক বিদ্যালয় ঝাউডাঙ্গা। এই যে অলরেডি এখানে রঙের কাজ চলছে, তো ওইখানে কেউই নেই। এদেরকে আমরা জিজ্ঞেস করলাম যে কাজটা কোথায় হবে, তো ওনারা বললো রুমের ভিতরে আছে, মাস্টারমশাই আছেন, ওদের সঙ্গে যোগাযোগ করো, ওখানে দেখিয়ে দেবে। তো ঠিক আছে, যাচ্ছি যথারীতিভাবে। গেট খুলে গেছে, সকালে আসলে হয়তো গেটটা খোলা পেতাম না। এই যে দরজা, তো গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। দেখা যাক কোথায় কাজ হবে সেটা আমরা দেখছি, তোমরা দেখো। ভিডিওটা না টেনে অবশ্যই তোমরা দেখবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, তথা শেয়ার করবে। যে ওয়াটার ট্যাঙ্ক ফিল্টার করা হচ্ছে এখানে, এই যে হেডমাস্টার মশাই, তো এখানে এগুলো এখানে হবে না। এই যে ছোট ডোর আছে, এটাকে সেটিং করে দিতে হবে। এটা বাইরের সাইডটা একটু আছে, এটা উপরটা কর্কেট কালার টিন দিয়ে ঘেরা হবে। তো আমরা বললাম এগুলো আমাদের প্রজেক্টের নয়, আমাদের প্রজেক্ট পিভিসি ডোর সেটিং করা। তো যাই হোক, আমাদের এই যে ছোট ডোরগুলো আছে এগুলোতে পিভিসি ডোর সেটিং করতে হবে। আমরা সেটিং করে দিয়েছি অলরেডি, তো ফুল কমপ্লিট। এই যে দেখো, তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কেউ নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। Thank you, ধন্যবাদ।